আমাদের ছেলে মেয়েদের মধ্যে ছোট ছোট বাচ্চাদের মধ্যে এখন দেখবেন জেদ করার প্রবণতা ভয়াবহ প্রচন্ড জেরি এখন বলা হয় আমি তো প্রায় বলি বিভিন্ন বাসা বাড়িতে গেলে বাপমা নিজের ছেলে মেয়েকে তাদের জেদকে খুব ভালোভাবে দেখে এজন্য বলে যে বাচ্চা খুব জেদি। মানে এমনভাবে বলে যে এটা কি এটা গুণের ব্যাপার বাচ্চা যে অসুস্থ এটার খবর কেন বাচ্চা জেরি হয় শুধু একটা পয়েন্ট বলি সেটা হলো যে আমাদের বেশিরভাগ অভিভাবকরা অভিভাবকত্বই শিখি নাই ওই কোরআন দিচ্ছে দ্বারা নাই তো আপনি বাচ্চাকে শাসন করেন না শুধুমাত্র আদর শিখছেন তো বাচ্চা তো মাথায় উঠবে এবং একইভাবে সরিয়া আপনাকে যে নীতিমালা দিয়েছে সেগুলো দ্বারা গেছে আপনি নাই তো বাচ্চা তো মানুষ হবেই বাচ্চারে সারাদিন মোবাইল দিয়ে রাখেন এখন এখানে যদি জরিপ চালানো হয় এইটটি পার্সেন্ট মানুষ দ্বারা যাবে যে মোবাইল দিয়ে বাচ্চাকে খানা খাওয়ান আমার বাসা বাচ্চাকে মোবাইল দিয়ে খানা খাওয়ায় না বাচ্চা যদি কখনো বলে মোবাইল দিলে খাও আমার বাসা থেকে সাপ বলে দেওয়া হয় তোমার খাওয়ার কোনো প্রয়োজন তোমার মতো বাচ্চা দুই চার দিন না খেলে আমার কিচ্ছু যায় আর তুমি মোর বানা টেনশন নেই দশ বিশ দিন না খাইলেও মোর বানা মরা এত সোজা না মানুষ খুব শক্তিশালী প্রাণী অতএব বাচ্চা না খাইলে মরে যাবে না কিন্তু ওকে মরে যাবে ভয়ে করে যেটা হাতে তুলে দিচ্ছে এটা ওরা ধ্বংস করে দিচ্ছে দেখুন ম্যাক্সিমাম বাচ্চা এখন কি ক্রেজি আমাদের বয়সে যারা আছেন মানে চল্লিশ পার হইসেন যারা চল্লিশ পারো যারা বাবা বয়সী মুরবীরা যারা আছেন ভেদামাজ ভেদামাছ টাইপ ছিলিমাস ভেদামাস টাইপ পোলাপান দেখছি আমরা আমাদের ছোটবেলায় তার মানে এগুলো সব এই চুপচাপ থাকতো বসে থাকতো বসাই দিছে মা ওখানে বসে থাকতো বেশি ঘুদে লাগে ফ্যাল করে কান দিত ধটা দিলে আবার থেমে দিতো হ্যাঁ মিনিমাল স্টেপ না আমরা আমাদের শিশু হলে সব বাচ্চা কাছে এরকমই দেখছি অলমোস্ট বাচ্চাবা জিত করতে পারে এটা আমরা খুব একটা জানতাম না দমক একটা দিছে থেমে গেছে বয় ঠালা আপনার বাইরে একটু বেশি খেলাধুলা হয়ে গেছে যখন শৈশবে কৈশোরে চলে আসি তখন এবারে ঘরের সদর দিকে উঠতাম মায়ের বয়ে যে আজকে মায়ের তেমন ইচ্ছে না ঝুলায় পিটানি হোক আর এখন এখন বাচ্চাদের অবস্থা কি বলে আপনি কোনো বাসা যদি বেড়াতে যান আর পিচ্ছি যদি তিন চার বছরের একটা থাকে দেখবেন ঢুকার পরে আঙ্কেল তাক করবে পিস্তল ফলাফল এরকম হয়ে জানে ওইটাই তার খেলা যে বাসা একজন আঙ্কেল বেড়াইতে আসছে নতুন ওই আঙ্কেলের দিকে কোথেকে আসছে এগুলো জানেন এই মোবাইল থেকে এবং টেলিভিশন স্ক্রিন থেকে ও সারাদিন কি দেখে বাচ্চা বলুন তো কার্টুন দেখে কার্টুনে কি দেখা না মারামারি কাটাকাটি গেমস খেলে সারা দিন তাই না গেমসে কি দেখে সামনে যেটা আসে এগুলো শেষ করে ফেলা করে সব শেষ করে ফেলা তো ওই বেচারা মারার জন্য তো অফলাইনে এসে আর কিছু পায় না এবার বাপারে মারে মায়েরে মারে আঙ্কেলরে মারে ভাইরে মারে দাদারে মারে অনেক মুরব্বিরা আছে এখন ছোট ছোট বাচ্চারা ভয় পায় অনেক দাদারা আছে খুব ভয় পায় যে কখন তার ইজ্জত ধরে দেয় কোনো বিশ্বাস নেই এই রোগ বাচ্চাদের যে ক্রেজি হচ্ছে যে পাগল কিসিমের হয়ে যাচ্ছে এগুলো হাতে ধরে আমরা বানাচ্ছি না আল্লাহ আমাদের বাচ্চাদেরকে বাঁচাবার জন্য আমাদেরকে একটু সতর্ক হতে হবে বাচ্চা হাতে মোবাইল দেওয়া যাবে না মোবাইল দেওয়া যাবে না এবং বাচ্চাকে মোবাইল দিবেন না গেমস দিবেন না ভিডিও দেখতে দিবেন না এটার জন্য আগে আপনাকে মানুষ হইতে হবে নিজে সারাক্ষণ আঁতাবেন আর বাচ্চাকে হ্যাঁ করো বাচ্চা মনে করবে হায় হায় রাজ্যের সকল শান্তি বোধ ওই মোবাইল ফোনের মধ্যে বাপ আমাকে বঞ্চিত করতে চায় নিজে ঠিকই বোধ করতেছে এই জন্য সে আপনার কথা শুনবে আপনি নিজেকে কন্ট্রোল করতে হবে আমরা সব এখন ডাইরেক্ট হয়ে গেছি ডাইরেক্ট হওয়া বুঝেন ডাইরেক্ট হয়ে গেছে আমরা মোবাইলের মধ্যে এমনভাবে আসক্ত হয়ে গেছি এখন তো অনেক মুরব্বীরই দেখা যায় যে সারাদিন ফেসবুক স্কল করে আঙ্গুলের এখানে অনবীক্ষণ যন্ত্র দিয়ে তাকালে দেখবেন যে ক্ষয় হয়ে গেছে এত টানতেছেন এত টানতেছেন এত টানতেছেন আর এটা এমন আজিব জিনিস যে আপনি যত টানেন ও আপনাকে বলবে না যে এন্ড দা এন্ড বলবে যে শেষ আর নাই নিচে বলবে নেট যদি দুর্বল হয় ঘুরবে যে অপেক্ষা করো অপেক্ষা করো অপেক্ষা করো তোমাকে আরো নিচে নামানো হবে তুমি আরো নিচে নামতে পারবা নামতেছেন নামতেছেন সকাল থেকে রাত পর্যন্ত টানছেন তারপরেও শেষ নাই আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এর ভয়াবহতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করবো আল্লাহর কাছে জব দিয়ে করা লাগবে ভাই এই সময়গুলোর জন্য জব দিয়ে করা লাগবে কি লাগবে না বলে তাহলে আমরা তবা করব আমরা সময় নষ্ট করবো না সময়ের অপচয় করবো না আল্লাহ আমাদেরকে সেই তফিক করুন